আইনে তো
কোথায় যাবো? নিধি নৌকায় উঠে বসে আছে।
এদের
এই
অর্ধেক ঠেঙ্গে গেছে, প্যান পড়ছে।
ও এই যে কালাইতাছে রে এনে।
আর কে আসবে?
বড় মা আসবো, জেঠা আসবো।
আরে এক খেপে দেবে
তো আগেই আসলাকে।
আমার তোর জেঠা কয় কি একসাথে জায়গা করবো
না, না ঘাস হয়েছে এইটুকু পারো, আর জায়গা রয়েছে কত নৌকাটা।
না না।
এরা ভগবান আমাদের জন্য পাঠিয়েছে,
কোথায় উঠছো? কোথায় উঠছিস?
বুঝেছেন?
ধাক্কা দেবো?
তাই আমরা এখানে
দিদি
রেখেছি।
দিদি আসো, এখানে বসো না, অন্য জায়গায় বসো।
হ্যাঁ, ওইটা হলো বৈঠা, নৌকা বাও।
হ্যাঁ, নৌকা
নৌকা বাবু মাঝি আসতে সখিন নৌকা বাবু।
ওই ফালাই তুমি তুই ওইটা উল্টা বাইতাছে বইটে।
হালা ভিজাস না শীতের মধ্যে।
এই এই বসো বসো বসো,
পোলাপানের কোনো শীত লাগে না মনে হয়।
কত নৌকাটার জন্য নৌকাটা আসলে হে
দেখি ধাক্কা দেই নৌকা। নামাই
এই যে
উপায় কই কি আসুক তারপরে
নামাই
পারে না কিন্তু ওরা কেউ।
নামা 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 তুই
ডুব দেব।
নামাই, দেখি একটু নৌকা চালাই কেমন লাগে।
নামা
কতদিন নৌকা চালাই না, একটু
চালা চালা
তাই তুই তো পাশে ব্যাপার
ঘুরে আসি।
তারপর আবার
না,
আমিও করবো, আমি করবো।
আমরা যাই।
হ্যাঁ,
এই বুড়ি বৈঠা দাও, আর মোবাইলটা আমার দিকে ধরে রাখো, দেখি লাইভ হয়ে যাক নৌকা চালানো।
ওরা নৌকা বাজাচ্ছে।
আসলে বাবা
নাও নাও, এই যে নাও, নিধি থাক।
আমি বাবু তুমি একটু ধরো
ওই যে ওইটা দাও তো, ওই বাসটা ওরে দাও।
ধরো।
না এটা দাদা বাইক নৌকা বা
হ্যাঁ,
বুড়ি ধরো।
যেন খোঁজা লাগে না, নাইলে নৌকা করে বাইরে যাবে।
ও কি নৌকা তো নাম। এই বুড়ি মোবাইলটা ধরে রাখো, আমার দিকে ধরো,
আনি দে,
ভিডিও কর।
আনি দাও
ভিডিও করো আমার দিকে।
আমি তো পারি না, আমার মোবাইল দাও ভিডিও।
তোর না
আমি কিছু পারি না, ছবি টবি পাঠি বেরো পারি না।
নৌকা ভেসে গেছে। এই তো পারি নাকি কত বছর।
নিতে যেন পর না পার।
আমি তো শক্ত করে বসিস। কোন দিক দিয়ে নামবা তোমরা?
ওই যে ওই তালতলায় তালতলায় নামা
বাবা ভয় তো লাগে। নৌকা বাবা ভুলেই গেছি মনে হয়।
ঠান্ডা এই প্রতিটা বছরই নিয়ে এই কীর্তনের সময় যা যেমন ঠান্ডা পড়ে তেমন রোদ ওঠে না।
বাবা তোমরা সবাই উঠতা কিভাবে জায়গা?
হ্যাঁ,
দে উঠে পারো
এই তো নৌকা দুলতেছে।
ওঠা যাবে এক বসলেই ওঠা যায়।
বাবু বাবু মাঝে বসো বাবা, ভয় লাগে।
মা যাই বইছে কিছু হইব না।
ফজরে কয়ে রাখলে একটু
আমার কে
শক্ত হয়ে বসো, পড়ে যায় না কিন্তু।
তালা না বড়, নাইলে
এটা তাহলে কার নৌকা? এটা মারছি গো।
আরে বাবা,
এটা মনে হয় কাগজে নৌকা বাইসে কই যে ওই জায়গা গেছে।
ওইদিকে ধরো, এখন ওইদিকে দেখাও কোন দিকে যাচ্ছি আমরা।
হ্যাঁ
বুড়ি
তাহলে এটা কাগু ডাইলে
বুড়ি এখন
হ্যাঁ
ও স্বয়ং ভগবান পাঠিয়ে দিচ্ছে।
সামনের দিকে ধরো, ঘোরাই ঘুরে।
না ফজর নৌকা তো তালা মারা না মনে হয়, তাহলে আসার সময় এনে পারো।
যে ভিউ দাও,
এই মূল্য ঘুরে যাব,
দেখো, চালাও চালাও নীল।
তালা মারা না। ফজর ওই জায়গা দেখলে পরে কমানি যে কাকা এই
নীল নৌকা চালাচ্ছে।
ও কি আর সন্ধ্যাকালে এনে থাকবো?
নৌকাতে তালা দিয়ে না,
এখন কি নৌকা থামাইতে পারো নি?
ওরে কয়ে রাখলে কিছু ই করবো না, তালা দেয় না মনে হয় এখানে,
দেয় নাই তো।
সাইড করো দেখি, ধরো, আমি পারবো না মনে হয়।
দেব না।
হ্যাঁ
ওটারে চাপাইয়া ওটার ভিতর দিয়ে নাও।
এই পোলা পান পারবো না, ইউসি পারবো।
আমি তো তোমরা নাইমা যাবা, আমি তো দুইজনে নিয়ে আমার একা পার হয়ে যাবে কষ্ট।
চাপা চাপা,
আসলাম তো, প্রিয়াঙ্কারে নিয়ে এলে ভালো হইতো।
তাহলে ইউসিরে লগে নিয়ে যা। হ্যাঁ ইউসিরে লগে নিয়ে যা।
আমি যামনি।
তুই যাবি আবার, তোরে
হ্যাঁ,
ইউসি আবার ওই যে দেখা লাগাইবো,
কেটে নামাবো।
যে ঠাকুর সাথে শুনি
এই গেছিল রে আমার।
কি হয়েছে?
দেখা পরে মা পারে
এই দাও এখন আমার কাছে দাও। এখন সবাই নামতেছে নৌকা থেকে। ভালোই তো নৌকা বাইতে পারলাম। ও বাবা,
এটুক নৌকা পাওয়া ব্যাপার না, আমিও পারি।
তোমরা পারো, তোমার ব্যাপার না, আমরা তো পারি
হ্যাঁ আগে কত নৌকা চালাইতাম, এখন ভুলে গেছি।
আমিও তো কোনোদিন নৌকা পাইনি, কিন্তু পারুম, এটুক পারুম।
পারবা কেমনি? তাই তো
অনেক বছর পর আবার নৌকা বানা।
অত অত দাঁড়ালা সে পারি না, দাঁড়াল দা থাকলে না
এটা তো দল দোলে শুধু। বাবা কি অবস্থা।
এই
বাবু শক্ত করে বসো কিন্তু। বাবা, ও বাবা, এই দাঁড়াও, আসতে নামো, অন্য ওই পাশের ডাই নামো।
এটা নৌকা ঢালো ই হয়
পাশে নাম দেবো না তো।
তাহলে কি করবো? ও কেমনে বিরামো, তো নৌকা দোলে। তুমি বসো।
করছিলাম, এখন তো আবার
ওই বাঁশটা ধরবার পারে সামনে,
হ্যাঁ এটা ধরে টান দাও। এই তো এখন চাপাও।
বাঁশটা ধরলেই তো দেবে।
এই তো দেড় নামছে
তুমি নামে গেলে নৌকা চলে যায়।
না, আমি পাতলাম ভাব না, এই দেড় মন নাইলে কি ওখানে
আবার আর এক ধর্ম
একজনে তো নামবো আর পাতলা হইব।
এই যে দেখো দেখো কোথায় উঠেছ?
আমিও তো ধর্ম।
নৌকায়
নৌকায়। আমরা নৌকা চালাচ্ছি
না তুমি আমার চেয়ে কম হইব।
অনেক বছর পর।
মাছ কবে?
নামলে জানবো। বুড়ি তুই নামিস না, ওই যে নি ধরে নে, নিয়ে বস, বসো মাঝখানে বসো।
দেশো
ও বাবা বসো বসো।
ধাক্কা দেবো, ধাক্কা দেবো।
হ্যাঁ দাও, এই চলে গেলাম আবার।
ঘুরাও ঘুরাও নৌকা,
তুই বস বস, ঠিক করে বস।
ওই সময় যদি রক্তটা না করতাম না আমার অবস্থা।
নৌকা ঘুরাও।
নে ধর মোবাইল আমার দিকে ধরো। আবার কি যেন বলে, নিচুরা পাথরে ধরো বন্ধু আমার কেহ নাই।
আকাশ
এই নৌকা ঘুরে গেছে, ঘুরে গেছে।
আবার একটু দাও,
দাঁড়া মা, মা বসো বসো বসো।
আবার একটু দাও মা, আবার একটু দাও, আবার একটু, আবার একটু,
এখন ওইদিকে ধরো তো নৌকাটা কি সুন্দর চালাইতেছি দেখো। তুমি কি কি করবা, কি করবা?
আবার একটু দাও,
এবার আবার আমার দিকে ধরো, আমার দিকে, এবার আমার দিকে, আমার দিকে।
আবার দাও, আবার একটু লাঠিটা দাও।
লাঠিটা তুমি চালাবে? এই চলে আসছি ওপার থেকে এপারে চলে আসছি আবার।
তুমি তো ওই পার থেকে ভালো মতো এই পার হইলে।
ওই যে সবাই বসছিল, নৌকাটা দুলতেছিল, আর এখানে ইয়া নিধু বসা ছিল।
নামবি না তুই?
আমি নামি
নাম।
গেলে বিকালে যাব। চলো দাও।
না,
বাবু নামবা? বাবু বাবু নামবে?
ঘুরি
আমি যাবো ওপার, মার সাথে যাবো।
ওরা নেমে যাবে, আমি নিয়ে ধরে নিয়ে নামি।
না নিলে নাম
বাবা নামবি?
ওরে কে পার করে দেবে?
ওকে ওই যে দাদু দেবে।
না, আমিও দাদু যাও।
তো যাও, নামো নামো, নেমে যাও। ও আবার কান্না করবে নাকি?
না।
ছাই দিদি ছাই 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 দিয়ে মাছ ছিঁড়ে দিতে পারছে।
ওই ছায়ে পাড়া দেন, এদিকে আসো। যাও, আমার স্যান্ডেল গেল কই? খালি পায়ে নামলাম। ওই যে দাঁড়াও, ওদের দেখে নেই। নীল হচ্ছে আবার ওপার যাবে।
পুন্নি পারবো না, পুন্নি পারলে এখন যদি পুন্নিটা থাকতো গরুর কথা,
পূর্ণি
কোনটা কি হয়েছে?
তাহলে আমাদের আর এইরকম নৌকায় উঠে যাওয়া লাগতো
ও সবাই এখন ওপার যাচ্ছে নৌকায়।
বৈশান বৈশান
নীল আবার ওপার যাবে, এখন হচ্ছে নীলের দাদু পার করে দেবে।
উনি কখন লাগাইছে?
এই তো নৌকাটা দোলে বেশি, আমার এখন মাথা ঘোরাচ্ছে দোলানিতে।
আমি আর যাতে কত নৌকা বানাই।
আমি আগে কত নৌকা চালাইছি এক সময়, অনেক ঘুরতাম আগে বিকালে নৌকায় বর্ষাকালে। আর এই ছোট নৌকা না অবশ্য, ওটা বড় নৌকা ছিল আমাদের। তো নীল হচ্ছে যাচ্ছে সবাইকে পার করে দিতে। বাবু বাবু আর কথাই বলবে না, সে মনোযোগ সহকারে দেখতেছে। আর এত ঠান্ডা বাতাস, মানে আজকে সারাদিন রোদ নাই আর চারপাশে শুধু কুয়াশায় ঢাকা, খুবই খারাপ অবস্থা। এর মধ্যেও নদীতে অনেকে স্নান করেছে, সেটাও লাইভ করলে ভালো হতো, তাদের মেডেল দেওয়া উচিত আসলে। কি করছো?
নৌকায় উঠেছিলে? হুম, তো নিধি হচ্ছে ওপরে উঠে গেছে।
হালকা,
হালকা কি হালকা?
এটা
হুম,
অনেক হালকা।
নীল হচ্ছে ওপার, নদীর ওপারে চলে গেছে।
কোথায় উঠবো?
বন্ধুরা তোমরা আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, আমরা সবার কমেন্টে রিপ্লাই দেব।
আমি উঠবো।
তুমি উঠবে? ঠিক আছে, আমি তোমাকে নিয়ে তো ভয় করে আমার।
মজা লাগছে,
মজা লেগেছে?
আরেকটু উঠবো।
তো তুমি নেমে গেলে কেন?
দাদু,
দাদু
দাদু উঠছে।
ওই যে দাদুর সাথে নীলও গেছে, চলো তোমাকেও দিয়ে আসি,
চলো দিয়ে আসো।
চলো চলো। ও নিধি হচ্ছে আর একটু নৌকায় উঠবে নীলের সাথে, ওই যে নীল নৌকায়।
কিভাবে দিয়ে আসবা?
বন্ধুরা তোমাদের নৌকার ভিডিওটি কেমন লাগছে আমাদের লাইভটিতে অবশ্যই লাইক করে দাও প্লিজ। ওই যে নীল,
আমিও যাব।
বাবা মাঝখানে বসে থাকো। সবাইকে পার করা হয়ে গেছে, নীল এখন চলে আসতেছে। ও যাবে, ওরা একটু ঘুরাই আনো। ওরে আমি নিয়ে বসি, ও নৌকায় উঠবে একটু। ওঠো তুমি।
সেই মজা।
মজা? কেমন মজা? ভালোই। ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো। এই নিধি উঠে পড়েছে, বসে পড়ো, বসে পড়ো, এখানেই বসো। এই নৌকা ধাক্কা দিলাম। এই
এই এই এই এই লাঠিটা দাও।
এই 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 লাঠিটা দাও, নৌকা চালাবে।
আমি না চালাবো।
বাবা লাঠিটা দাও তো, নৌকা নামে নাই না?
না আমি চালাবো।
এই নেমে গেছে, আমরা এখন নৌকায় ঘুরছি। বন্ধুদের বলো চলো let's go.
চলো let's go. চলে গেলাম।
কি করলা বলো, বলো কি কি বলো, বলো বন্ধুদের বলো।
কেমন ভাল লাগে বন্ধুরা, দেখো আমি এখন এখন নৌকালে চলে যাচ্ছি। লাঠিটা দাও কেউ, দাদু লাঠিটা দাও।
কেউ ওকে লাঠি দাও বাবা, ওকে একটু দাও।
না
ও হচ্ছে নৌকা চালাতে চাচ্ছে বৈঠা। ভাই বন্ধু করেন, অবশ্যই বন্ধু করব, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমরাও সাবস্ক্রাইব করব।
বাবা লাঠিটা দাও না ওকে একটু, দাও না প্লিজ।
আমরা ওপারে যাচ্ছি কেন?
আমরা ঘুরতে যাচ্ছি নদীতে।
কোথায়?
নদীতে, এই যে নদী,
ওই যে ওইখানে চলো দাদু।
এই ঠান্ডা বাতাস, কেমন লাগতেছে বাবা?
তাহলে দিয়ে
ভালো? নীল হচ্ছে এই নদীতে মাছ ধরবে, তাই না? বড়শি বানিয়েছে আজকে নীল। হয়েছে, এখন ঘুরাই দাও বাতাস, বাসায় চলে যাই আমরা। বর্ষাকালে আমরা এই নদীতে কত ঘুরি জানো?
কি
এই ছোট ডিঙ্গি নৌকা না, বড় দাদুর একটা বড় নৌকা আছে, সেই নৌকা নিয়ে আমরা ঘুরি।
আপনি কোথায় যান? বড় নৌকা আছে বড় দাদু। আমার কোথায় চলে যাচ্ছে এটা আপনার?
আছে তো। আমরা এখন বাসায় চলে যাচ্ছি, নৌকায় ঘোরা শেষ।
না,
নৌকায় আরো ঘুরবা?
ওইদিকে না, ওইদিকে যাবো, ওইদিকে
বাসায় যাবে না? কোন দিকে যাবে বলো?
ঠান্ডা
ঠান্ডা বাতাস, বিকালে ঘুরাবো আবার। হ্যাঁ
না।
বিকালে করেছেন।
আমি ঘুরাবো, তোমাদের তো ভয় লাগে, চুপ করে বসে থাকবা তাহলে ঘুরাবো, মাঝে বসে থাকতে হবে। এই নৌকা দোলে বেশি,
কেন ডিঙ্গি নৌকা দোলে বেশি
পড়ে গেলেই বিপদ।
কেন? আমি তো জল ধরতে চাই মা।
জল ধরতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে যাবে দাও, সাঁতার কাটবো।
তোমাকে জলে নামাই দিই, সাঁতার কাটবে? বলো কেমন লাগছে? সাঁতার কাটবে?
হ্যাঁ,
মানে বাতাস, এত বাতাস শীতে আমার কাঁপুনি শুরু হয়ে যাচ্ছে।
এত বড় বড় নৌকা, ওই দেখো এত বড় বড় নৌকা, আমাদের ঘুরতে পারবো, খেলাও দিতে পারবো।
তো আমাদের নৌকা এখন ঘাটে থেমে যাচ্ছে, আমরা এখন নেমে যাব। নীলই তো নৌকাটা চালায় নিয়ে আসলো, তাই না বাবা?
হুম
তুমি চালাইছো না?
হুম।
আমি তো দাদুর কাছে যাবো। আমি চালাইতে
যা যা যা,
যাও,
পারছি, তুমি পারো না।
পরে পরে বিকালে রোদ উঠছে
ও দাদুর কাছে যাবে,
না হয়ে যাব।
ও নৌকাটা একটু চালাবে, বৈঠাটা ধরবে। এই এই, হ্যাঁ এটা খালি ঢোলে।
মোবাইলে ঢুকলে।
যাও, বৈঠা ধরে নৌকা চালাবে ও।
হুম।
আমি লাঠিটা দাও।
নাও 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 নাও।
লাঠিটা দাও ওকে। কি করছো?
এটা দে আমার কাছে, দুই হাত দিয়ে ধর, ঠিক আছে।
পড়ে যায় না যেন।
এটা কাদের নৌকা?
হুম।
এটা হচ্ছে কাদের নৌকা আমি জানি না, নদীর পাড়ে ছিল, আমরা উঠে পড়েছি।
বাসায় গিয়ে আসলাম।
তাহলে বড় দাদুর নৌকাতে
চালাও চালাও।
চালা নে।
উঠতাম। বড় দাদুর নৌকা কোথায়?
হ্যাঁ হ্যাঁ
বড় দাদুর নৌকা নদীতে
হ্যাঁ
এই পাশে জিনিস
ডুবিয়ে রেখেছে,
হ্যাঁ,
কই?
নদীর নিচে, জলের নিচে ডুবানো।
যা যা চালাইছা। বাই বাই, নৌকা
কেন
চলো নামি, আসো।
ভিড়িয়ে নই যা ওই মইরা
কেন ডুবানো জলের নিচে? আমি তো চালাবো দাদাটা,
মা তুমি চুপ করে বসো, চুপ করে বসো, পড়ে যাবে কিন্তু।
আমার হাতে দিয়ে দিবা তুমি,
দিবানি খালা নৌকা ঘুরিয়ে নি
নিধি হচ্ছে নৌকা চালাতে চাচ্ছে।
হাতে হাতে দিবা, হাতে ছাড়ে দাও।
দেখছ না নৌকা গেল গেল, দে আমার কাছে
চলে যাচ্ছে নৌকা, চলে যাচ্ছে।
দে।
হ্যাঁ পড়ে যাবা, সুন্দর করে বসো, শক্ত করে দাদুর কোলে বসো, পড়ে যাবা কিন্তু।
মাছ ধরবো কখন? মাছ ধরবো
মাছ
বিকালে ধরবেন
এখন তো বাতাস। বলো।
পরে হয়ে গেছে নাকি একটু পরে?
না
একটু পরে। আজকে তো রোদ নেই, আজকে বাতাস, নদীতে দাঁড়ানোই যাচ্ছে না, আজকে এত বাতাস।
তোমার ওইখানে দাও,
কোনখানে?
নৌকা হচ্ছে এখন এইখানে থাকবো। তো সব বন্ধুরা আমরা এখন নেমে যাচ্ছি, আর
বাসায় বাসায় বাসার দিকে,
হ্যাঁ বাসার দিকে নিচ্ছি নৌকা।
আজকের লাইভটি এখানেই শেষ করছি। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি
যা
বাসার দিকে।
আয় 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 আয়, যা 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 নিলা না।
সাবস্ক্রাইব করে দিও।